আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বিভিন্ন দপ্তরে, অধিদপ্তরে, বিশ্ববিদ্যালয়ে এবং নানা মন্ত্রণালয়ে যে সমস্ত চিহ্নিত দুর্নীতিবাজ, চিহ্নিত দুষ্কৃতিকারী এখনও চাকরিতে রয়েছেন এবং ভাবছেন দেখা যাক কী হয়, দেখি না কী হয়, আমাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে তখন আমরা পদত্যাগ করব, না হলে চালিয়ে যাব, এই মনোভাব, এই মনোবৃত্তি ত্যাগ করে নিজ দায়িত্বে এতদিন যা করেছেন, যে সমস্ত অন্যায় করেছেন, যে সমস্ত ভুল ত্রুটি করেছেন, যে সমস্ত ষড়যন্ত্র করেছেন, তারা নিজেরাই স্বেচ্ছায় চলে যান এবং প্রশাসনকে দুর্নীতিমুক্ত, রাহুমুক্ত এবং জুলুমমুক্ত করবার জন্য আপনারা নিজেরাই সাহায্য করুন। সেটাই ছাত্রদের জন্য পথ তৈরি করে দিবে ভালোভাবে আগামীতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। তা না হলে এই যে আজকে যে অবস্থা তৈরি হলো, প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি একটি ষড়যন্ত্রে লিপ্ত হতে যাচ্ছিলেন, সে ষড়যন্ত্র ছাত্ররা একেবারে সমূলে উৎপাটন করে দিয়েছে। তাকে শেষ পর্যন্ত পদত্যাগ করতে হলো, কিন্তু তিনি ষড়যন্ত্রকারী হিসাবে ইতিহাসের পাতায় তার নিজের নাম লিপিবদ্ধ করে রাখলেন এবং জাতির মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করলেন। এই সময়ের মধ্যে এখনও তারা কিভাবে এই সময়ের মধ্যে এত বড় একটা বিপ্লবের পরও তারা আবার সাহস পেলেন এ সমস্ত করবার জন্য। আসলে অসৎ কর্মকর্তা, কর্মচারী এবং দুর্নীতিবাজরা, দুষ এই তথাকথিত দুষ্কৃতিকারীরা বুঝতেই পারতেছে না দেশে কত বড় একটা বিপ্লব হয়ে গিয়েছে এবং কত ছাত্র আত্মহুতি দিয়েছে, কত মানুষের প্রাণ ঝরে গিয়েছে, কত ত্যাগ করতে হয়েছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে, কত বড় একটি বিপ্লব সাধিত করেছে, অসাধ্য সাধন করেছে এই ছাত্ররা। এরা কিন্তু ষাট সত্তর আশির দশকের সেই বোকা মানুষ নয়, এরা অনেক স্মার্ট, অনেক কৌশলী, অনেক বুদ্ধিদীপ্ত এবং তাদের মেধা অন্য যে কোনো মানুষের চাইতে, অন্য যে কোনো জেনারেশনের চাইতে অনেক বেশি প্রখর। তারা সব কিছু অনুমান করতে পারে, বুঝতে পারে এবং যখন যেটি সিদ্ধান্ত নেওয়া দরকার সেটি তারা গ্রহণ করে এবং সে সিদ্ধান্ত গ্রহণে তারা পিছপা হয় না। কাজেই এই সমস্ত দুর্নীতিবাজ আমলা যারা এখনও ঘাপটি মেরে বসে আছেন, তারা তাদের দায়িত্বেই স্ব স্ব পদ থেকে ইস্তফা দিয়ে চলে যান। সেটা দেশের জন্য এবং আপনাদের নিজেদের জন্য মঙ্গলজনক হবে।
এবং যারা এই সমস্ত পদে থেকে দীর্ঘ সময় দুর্নীতি করেছেন তাদেরকে অবশ্যই দেশের প্রচলিত আইনের মাধ্যমে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে নিরপরাধ হলে ভিন্ন কথা, অপরাধী হলে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এটা দেশবাসীর প্রত্যাশা। এ ওয়াদা ছাত্ররা জাতির সামনে করেছিল, এই ওয়াদা সামনে রেখে তারা দেশে বিপ্লব সাধিত করেছে। তাদের সে ওয়াদা পূরণ করতে হবে, মানুষের চাহিদা পূরণ করতে হবে। সে প্রত্যাশায় দেশবাসী তাকিয়ে আছে। আগামী সময়গুলোতে এই সমস্ত ছাত্ররা এবং এই বিপ্লবী সরকার যারা আছে, যারা এই বিপ্লবী সরকারের দায়িত্বে আছেন, যারা এই অল্প সময়ের জন্য ক্ষমতায় থাকবেন বা যতক্ষণ প্রয়োজন হয় তারা ক্ষমতায় থাকবেন, এই সময় প্রতিটি মুহূর্তকে তারা যথাযথ ব্যবহার করবেন, এটা দেশবাসীর প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।